হাই ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে যেখানে আছি আপনারা বুঝতে পারছেন আমি কোথায় আছি। এটা হচ্ছে ওয়েস্টবেরি টয়োটা। আপনাদেরকে টয়োটাতে নিয়ে আসলাম। যারা আজকের ব্লগটা করার অর্থ হচ্ছে আমি নিজে আসি ব্র্যান্ড নিউ গাড়ি কেনার জন্য। সো আমি কি গাড়ি কিনছি এবং আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, নতুন গাড়ি কিনতে ইচ্ছুক, এই ব্লগটা দেখলেই আপনারাও সিদ্ধান্ত নিতে পারবেন আপনারা কি কোন গাড়িতে নেবেন। So let's go. আমরা শোরুমের ইনসাইডে আসলাম। ইনসাইডে আপনারা নতুন গাড়িগুলো দেখতে পাচ্ছেন। আমার গাড়ি আগে চিন্তা করলাম যে আপনার আমরা ইয়ে মিড সাইজ যে এসইউভিটা আছে সেটা কিনবো, লেক্সাস। লেক্সাসের যে midsize SUV আছে সেটা কেনার কথা ছিল, কিন্তু পরবর্তীতে আমি যখন এখানে টয়োটাতে আসলাম, ভালো ডিএলএ এক্সএসি র্যাভ ফোরটা পেয়ে গেলাম। এক্সএসি র্যাভ ফোরটার দাম লেক্সাস যেটা কিনতে আমি চেয়েছিলাম ওটার কাছাকাছি ছিল, বাট পরবর্তীতে যেহেতু মেনটেনেন্স আর বিভিন্ন দিক চিন্তা করে র্যাভ ফোর এক্সএসিটা আমি কিনে ফেললাম। সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। ওটার ভিতরে ফিউচার যাবতীয় জিনিসগুলো খুব আপ টু ডেট, তাই কিনে ফেললাম। এটার যে স্টিকার প্রাইস ছিল সেটা তেতাল্লিশ হাজার সাতশো, ফোরটি ফোর থাউজেন্ডের মতো ছিল। সো ওইখান থেকে কিছুটা কম পেয়েছি, নিয়ে নিলাম ভালো একটা ডিল। সব জায়গাতে আমি ট্রাই করে দেখলাম, কিন্তু ওয়েস্টবেরিতে একটা ভালো ডিল পেয়েছি। সো আপনারাও যারা midsize SUV নিতে চান টয়োটার, আপনারা এখানে আসলে মোটামুটি ভালো প্রাইস পাবেন, ভালো ডিল পাবেন, এটাই আশা রাখি। আর টয়োটা র্যাভ ফোরের নেক্সট যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আসছে, এটা সম্পূর্ণ আউট এবং ইন্টেরিয়ার এবং আউটলুকিং সবে চেঞ্জ হয়ে যাবে। সো ওইটাও আপনারা খেয়াল রাখবেন। যদি কেউ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স কিনতে চান তাহলে পরবর্তী ইয়ারের জন্য অর্থাৎ জানুয়ারি বা ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। সো টয়োটা কিনে ফেললাম, কারণ টয়োটা গাড়ির লংজিভিটি, ট্রান্সমিশন অন্যান্য গাড়ির তুলনায় অনেক ভালো মনে হচ্ছে আমার কাছে, ভালো মনে হয়। বিভিন্ন ধরনের ইউটিউব বা বিভিন্ন ধরনের, আমি নিজেও টয়োটা ইউজার ছিলাম এর আগে। সো আপনারা এখন হান্ডা সিআরভি যেটা আছে সেটাও দেখতে লুকিং গুড, সেটাও দেখতে পারেন যারা midsize এসইউভিটা কিনতে চান। Brand new RAV four X S. Inside inside looking আপনারা দেখতে পাচ্ছেন J B L sound system, leather তারপরে সামনে দুইটা সিটে হিট হয়, তারপরে বিভিন্ন ফিচার আছে। এটি এটার ফিউচারটা বলেন তো কি কি আছে, ওই ওইখানে কি কি আছে বলেন, ওইখানে ফিউচারে কি কি লেখা আছে?
Well, this has a J B L system in here. This has a front and rear parking assist, power lift gate, hands free lift gate, the wireless smartphone charging. It has heated leather seats, steering wheel, uh, sunroof, sunroof, J B L sound system.
Sunroof, Panoramic sunroof.
Okay.
এই গাড়ির সবচেয়ে বড় দিক হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর সানরুফ। এটা ফুল গাড়ি সানরুফ, এটাকে প্যানোরামিক সানরুফ বলে। উপরের ফুল পিছন থেকে সামনের দিক থেকে সানরুফ। আর টায়ার হুইলতে দেখতে পাচ্ছেন, এটি সাধারণ র্যাভ ফোর যেগুলো আছে এগুলোর মধ্যে এই হুইলটা দেয় না, এটি অ্যাক্সেসের মধ্যে সাধারণত এই হুইলগুলো দিয়ে থাকে। Say something about the Toyota right now. Why people buying Toyota and why people coming to you?
Well, they come to buy Toyota because it's the number one selling vehicle in the, in the market right now.
<laughs>
RAV four, number one seller. Camry, you know, they got the best, one of the best cars. And uh, they come see me because I've been doing this fifteen years already, man.
Tell me your full name.
So what?
My name is Julio Abreu. Just come see me here and I get you the best deal. That's it.
So হুলিওর কথা শুনতে পাচ্ছেন, আমরা এসেছি হুলিওর কাছে কারণ ভালো ডিল পেয়েছি। এ পর্যন্ত হুলিওর কাছ থেকে আমরা পাঁচ পাঁচটি মতো গাড়ি কিনেছি, বিভিন্ন ভাই ব্রাদাররা কিনেছে। আমি এটি কিনলাম নতুন এক্সএসি টয়োটা র্যাভ ফোর, যেটি আমি কিনেছি আমি কিনেছি রাফ ইউজ করার জন্য, যেহেতু আমার।